ভালোবাসার মধ্যে যেইভাবে ব্যবসা করার কথা ছিল, সকালবেলা যেইভাবে ঘুম থেকে ওঠার কথা ছিল, যেইভাবে টয়লেটে যাওয়ার কথা ছিল, যেইভাবে দাঁত মেসওয়াক করার কথা ছিল, যেইভাবে মাথায় টুপি পরার কথা ছিল, যেইভাবে আপনার মসজিদে প্রবেশ করার কথা ছিল, যেইভাবে তাকবীর দেওয়া বাঁধার কথা ছিল, যেইভাবে সূরা ফাতিহা পড়ার কথা ছিল, যেইভাবে সালাম ফিরানোর কথা ছিল, যেইভাবে তাশাহুদ করার কথা ছিল, যেইভাবে দুরূদ শরীফ পড়ার কথা ছিল, যেইভাবে দোয়া মাসুরা পড়ার কথা ছিল, এইভাবে কি আমরা সবাই পড়তে পারতেছি? তাহলে যে বিষয়বস্তুগুলো বললাম, তাহলে আমাদের যে এখনো পর্যন্ত আমরা যে রাসূলকে ভালোবাসি এই কথাটা বারবার বলতেছি, আমরা রাসূলের উম্মত। আমাদের একটা খাসালত কিন্তু খারাপ। এই খাসালতটা দেখছি সব মানুষ ইন্তেকালের পরে হুজুর আপনি আসেন, হুজুরের ডাইকা নিয়ে বলতেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। কি বলতেছে বলেন, সবাই বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আমি আল্লাহর নামে রাসূলের দলে তাকে কি করলাম, দিলাম। কোথায় দিলাম? কথা বলেন না, কবরে। তাহলে এই লোকটা কি কথা বলতে পারে? হায়াত আছে, নিঃশ্বাস আছে, রুহু আছে, এটা কি মরা লাশ না? তাহলে আপনার জীবন, সকালবেলা ঘুম থেকে উঠলেন, ফজরের নামাজের কথা ছিল, আপনি নামাজ পড়েন নাই, কোরআন তেলাওয়াতের কথা ছিল, কোরআন তেলাওয়াত করেন নাই, আযান শুনে আযানের জবাবও দেন নাই, যেভাবে চলার কথা ছিল এইভাবে চলেন নাই। তাইলে এখন কি আপনারা যে ইমাম সাহেব সহ নিয়ে যে রাসূলের দলে যে আপনাকে শামিল করলো, রাসূল কি মরা লাশ নিবে না জিন্দা লোক নিবে বলেন? কথা বোঝেন নাই। রাসূল কি জিন্দা নেওয়ার জন্য আপনাকে প্রস্তুত ছিল না মরার পরে নিয়ে রাসূলের দলে দেওয়ার প্রস্তুত ছিল?
জিন্দা থাকতে।
রাসূল তো মরা লাশ গ্রহণ করবেন, কারণ আল্লাহ বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমি তোমাদের জন্য রেখে দিয়েছি রাসূলের উত্তম আদর্শ। গোটা জিন্দেগীর ভিতরে 40 বছর চলে গেল, 50 বছর চলে গেল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, এই 24 ঘন্টায় রাত এবং দিন মিলে একটা দিন, একটা দিনের ভিতরে যদি বান্দা একটা যদি রাসূলের মতো না হয়, রাসূলের আদর্শ অনুযায়ী না হয়, সকালবেলা ইন্তেকাল করলো, জুমার নামাজের পরেই তাকে জুমার নামাজও হলো না, জোহরের নামাজও না, ফজরের জামাতও না, আসরের পূর্বে তাকে কবর দেওয়া হলো। কিন্তু এর আগে দুনিয়ায় থাকা অবস্থায় তার জন্য কত নেতা নেত্রী, তার জন্য যে যেই দলের কর্মী হয় তার দলের মধ্যে একটা লিস্ট থাকে, অমুকে আমার দলের। আপনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের নেতারা আপনার নাম জানে, আপনি আওয়ামী লীগ করেন। বিএনপি করেন, বিএনপি তারা জানে আপনি বিএনপি করেন। জামাত করেন, আপনি জামাতের তারা জানে আপনি জামাত করেন। এলডিপি করেন, এলডিপি তারা জানে আপনি এলডিপি করেন, জানে কিনা বলেন?
এই কথা বলেন, আপনি এমপি সাহেবের সাপোর্ট করলে এমপির লোকেরা আপনি জানে আপনি একজন এমপির কর্মী, চেয়ারম্যানের সাপোর্ট করলে চেয়ারম্যান জানে আপনি একজন চেয়ারম্যানের কর্মী, মেম্বারের জন্য যদি খাটেন মেম্বার জানে আপনি মেম্বার একজন কর্মী। কিন্তু রাসূলের কর্মী আপনি, রাসূল এখন পর্যন্ত ছাড়ল না, আপনি রাসূলের কর্মী, কিন্তু ইন্তেকালের পরে সকলে মিলে ওই লোকটাকে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে দিল। আল্লাহর নবী তো মরা লাশ নেওয়ার জন্য বসে নাই। আল্লাহর নবীর আদর্শটা ছিল তোমার জিন্দা অবস্থায় তুমি রাসূলের আদর্শ গ্রহণ করবা। قل إن كنتم تحبون الله فاتبعوني ويغفر ذنوبكم والله غفور। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে হাবিব, আপনি লোকদেরকে বলে দেন, যদি তারা আল্লাহকে ভালোবাসে, এই কথা যদি তারা বলে যে আমরা আল্লাহকে ভালোবাসি, তাহলে তারা যেন আমার হাবিবকে ভালোবাসে। কাকে ভালোবাসে? আমার হাবিবকে যেন তারা ভালোবাসে। তারা যদি এই কথা বলে আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি বললেই হবে না। আমি তোমাকে ভালোবাসি এই কথা বললেই ভালোবাসার প্রমাণ হয় না। ভালোবাসার জন্য ভালোবাসার বস্তুটা যেই জিনিসটা পছন্দ করে ওইভাবে আমার ভালোবাসার প্রতি অটুট রাখতে হয়, তার জন্য আমাকে কাজ করা লাগবে। বলেন, কাজটা আমার ওইভাবে করা লাগবে। আমরা হয়তো সকলেই বলি যে আমরা আল্লাহকে ভালোবাসি। ভালোবাসার একটা উদাহরণ হচ্ছে, আপনি যদি ভালোবাসেন, এই কথাটা শুধু ভালোবাসি বললেই চলবে না। যদি কাউকে আপনি বলেন ভালোবাসি, তাহলে সে আপনাকে পরীক্ষা করবে। আল্লাহ পাক বললেন, হে হাবিব, আপনি তাদেরকে বলে দেন, যদি তারা এই কথা বলে যে আমরা আল্লাহকে ভালোবাসি, তাহলে তারা যেন আমার হাবিবকে ভালোবাসে। তুহিব্বুনাল্লাহ, যদি তারা বলে আল্লাহকে আমরা ভালোবাসি, তারা যেন ফাত্তাবিউনি, তারা যেন আমার হাবিবকে অনুসরণ করে। এখন প্রশ্ন হলো, আমরা রাসূলকে দেখি নাই, রাসূলকে ভালোবাসবো আমরা কিভাবে? রাসূল আমরা দেখি নাই, রাসূলের চলাফেরা, কথাবার্তা, ভাষা, কোনো কিছুই আমরা দেখি নাই, কিন্তু আমরা যে রাসূলকে ভালোবাসি তার প্রমাণটা কি দ্বারা দেখাতে হবে? 3.5 হাত বডির ভিতরে আপনার আমার জন্য রেখে দিয়েছেন রাসূলের প্রত্যেকটা আদর্শ। যদি আমার আপনার এই 3.5 হাত বডির মধ্যে যদি বাস্তবায়িত হয় তাহলে বোঝা যাবে আমি আপনি রাসূলকে ভালোবাসি। আর যদি আমি বলি ভালোবাসি ভালোবাসি, এই ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওই বান্দা বান্দি যদি আল্লাহর হাবিবকে অনুসরণ করে, যদি তারা আমার হাবিবকে ভালোবাসে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তাদেরকে ভালোবাসবো। আল্লাহু আকবার। আল্লাহর ভালোবাসা পেতে হলে শর্ত হচ্ছে আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে। শর্ত কি? আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে। ঈমানের শর্ত হচ্ছে রাসূলের ভালোবাসা। ঈমানের পূর্ব শর্ত হচ্ছে আল্লাহর নবীকে মহব্বত করা। কিন্তু আপনি যদি ইমানদার, ইমানদারের জন্য পরীক্ষা আছে, ভালোবাসার জন্য পরীক্ষা আছে। আমার নবীজি শুধুমাত্র এই জমিনের মধ্যে ঠান্ডা ঠান্ডা কথা বলার জন্যই এই জমিনে আসা। এই জমিনটা যেন আল্লাহর দ্বীন কায়েম হয় তার জন্য আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, হাবিব আপনাকে আমি এই জমিনে পাঠিয়েছি যেন মানুষগুলো আপনার কথাবার্তা, কাজ, চলাফেরা, উঠা বসা, লেনা দেনা, ব্যবসা বাণিজ্য, মুআমালা, মুআশারা সব কিছু যেন আপনাকে তারা অনুসরণ করে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আর যদি তারা আমার হাবিবকে যদি তারা ভালোবাসে, ওয়ায়াগফির লাকুম, আমি আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন। কি ক্ষমা করবেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তাদের অপরাধ ক্ষমা করে দিবেন। অপরাধ আমাদের মধ্যে অপরাধ আছে কিনা?
আছে, আছে।
গুনাহ আছে কিনা? আমাদের গুনাহ যদি মাফ করতে হয়, আমাদের অপরাধ যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়, তাহলে আমরা আমাদের নবীকে ভালোবাসতে হবে। কি করতে হবে?
ভালোবাসতে হবে।
রাসূলকে ভালোবাসতে হবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন আমি তাদেরকে ভালোবাসবো, ভালোবেসে শুধু ক্ষান্ত থাকবো না, আমি তাদের অপরাধগুলো মাফ করে দেব। আল্লাহু আকবার। অপরাধগুলো যদি মাফ করে দেয়, বান্দার আর কোনো পেরেশানি থাকবে না, কোনো টেনশন থাকবে না। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর আল্লাহ বলতেছেন আমি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহর চাইতে দয়া পৃথিবীর আর কারোর নেই। আপনি দেখেন এই জমিনের মধ্যে সব কিছু কোনো না কোনো প্রত্যেকটা বস্তু সৃষ্টির পেছনে একটা রহস্য আছে। আপনার মাথার উপরে যে ফ্যান চলতেছে, পাখা চলতেছে, এই পাখা কেউ না কেউ আবিষ্কার করছে। কি বলেন? এই পাখা কেউ না কেউ আবিষ্কার করেছে। একজন বিজ্ঞানী আছে, যে বিজ্ঞানী আপনার এই ফ্যান বা পাখা আবিষ্কার করেছে। ইমাম সাহেবের সামনে যে মাইক্রোফোন আবিষ্কার করেছে কথা বলার জন্য, এটা আবিষ্কার করেছে সাউন্ড বাড়াবে। যদি এটাকে যদি সাউন্ড, যে সাউন্ডটাকে যে বাড়ানোর জন্য এই জিনিসটা ব্যবহার করার জন্য উপযোগী করে তৈরি করেছে। আজকে যদি এটা জমিনের মধ্যে কিংবা মাঠের মধ্যে যদি কোনো কিছু করা হয়, এটা দিয়ে কাজ চলবে কিনা? কাজ চলবে না। যেটা যার জন্য যেখানে যেইভাবে ব্যবহার করার জন্য উপযুক্ত করে তৈরি করেছে, ওইভাবে তাকে ব্যবহার করে। এটা বোঝাচ্ছি এই মাউথ ফোনটা ব্যবহার যেটার জন্য ব্যবহার করার জন্য উপযুক্তভাবে তৈরি করা হয়েছে, এটার একটা আবিষ্কারক আছে। এই আবিষ্কারক দাবি করে আমি তাকে সৃষ্টি করেছি কিংবা আমি আবিষ্কার করেছি। আপনি দেখেন এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, কেউ কি বলেছে আমি একটা মানুষ আবিষ্কার করেছি?
না।
কেউ বলছে এই কথা যে আমি একটা মানুষ বানাইছি? কিন্তু একজন একটা পাখা বানায় বা একজন একটা ক্ষুদে বিজ্ঞানী আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন কিছু আবিষ্কার করে ফেসবুক, ইউটিউবে এরকম অনেক জায়গায় তার প্রচার প্রসার চালায় যে অমুক একটা জিনিস আমরা কি করেছি, আবিষ্কার করেছি। কিন্তু এত মানুষ পৃথিবী থেকে চলে গেছে, কেউ কি বলেছে আমি একটা মানুষ আবিষ্কার করেছি?
না।
তাহলে প্রত্যেকটা সৃষ্টির পেছনে একজন স্রষ্টা আছে, একজন স্রষ্টা আছে।
আছে। আছে।
এই যে আপনার মসজিদটা, ভবনটা, এই ভবনটা তৈরি করতে যায় একজন ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়েছে কিনা?
হইছে।
কথা বলেন নাই? একটা ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়েছে। কেন? আপনার পাশে পুষ্করিণী, ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করা লাগছে কত কত বাই কত রড দিতে হবে, সিমেন্ট কেমন দিতে হবে, ইট বালু কিভাবে দিতে হবে, কোন পর্যায়ে আমাদের ভবনটা করলে 5-10 তলা ভবন করা যায়, একটা টাকচার নিয়েছে কিনা।
জি।
কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই জমিনের মধ্যে সৃষ্টি করলেন কিংবা আমাদেরকে এই জমিনে পাঠালেন। আমাদেরকে পাঠানোর পেছনে একটা উদ্দেশ্য তো আছে।
অবশ্যই।
মাইক্রোফোন সৃষ্টি হয়েছে কেন?
কথা বল।
কথা সাউন্ড তৈরি করে দেওয়ার জন্য। আপনার পাখা তৈরি হয়েছে কেন?
বাচ্চা দেওয়ার জন্য।
আপনার মাথার উপরে ঘুরতেছে, ঘুরে ঘুরে আপনাকে কি দিতেছে? বাতাস দিতেছে। আপনি দেখেন 24 ঘন্টা যদি আপনি পাখাটা লাগায় রাখেন, পাখায় কিন্তু আপনাকে বলতেছে না যে হুজুর আমার অনেক পরিশ্রম হয়ে গেছে, আমাকে বন্ধ করে রাখেন, বলছে? কিন্তু দেখেন 24 ঘন্টা আপনার মাথার উপরে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছে? বাতাস করতেছে। হঠাৎ করে যদি ফ্যানটা বন্ধ হয়ে যায়, পাখাটা বন্ধ হয়ে যায়, আপনি কি করেন? একজন মেকার দেখান, একজন কি করেন? মেকানিক্যাল একজন লোককে আপনি দেখান। উনি যদি বলে যে ভাই আপনার পাখা কয়েলটা পড়ে গেছে, তা আপনি এই পাখাটা কি করেন? মাথার উপরে টাঙিয়ে রাখেন না নিচে নামায় ফেলেন? কথা বলছেন, নিচে নামায় ফেলেন। নামানোর উদ্দেশ্যকে এটা দিয়ে আজকে থেকে বাতাস হবে না। যতক্ষণ পর্যন্ত এই পাখা ঠিক করা না যায় ততক্ষণ পর্যন্ত আর পাখা মাথার উপরে উঠতে পারে না। আপনার আমাকে আল্লাহ যে পাঠাইলেন, এই পাঠানোর পেছনে তো একটা আল্লাহর একটা টার্গেট ছিল, ছিল কিনা বলেন? কি ছিল আল্লাহর টার্গেট? শুধু আমি আমি আমার আমার করলাম, আমার জীবনটার জন্য আমি শুধু আমার জীবন নিয়ে চিন্তা করলাম, কিন্তু মৌতের পরে যে আরেকটা জীবন হবে, এই জীবনটার চিন্তার দরকার ছিল না।
ছিল।
এই জীবনটাকে চিন্তা ভাবনা করার জন্যই যুগে যুগে নবী এবং রাসূল আল্লাহ পাঠিয়েছেন, শুধুমাত্র এই মানুষগুলো যেন পরকালমুখী হয়। দুনিয়ার জীবনটা কারোর জন্য 50 বছর পাখার মতো 10 বছর মাথার উপরে যখন ঘুরে বাতাস দিছে, 10 বছর পরে যদি এই কয়েলটা পড়ে যায় কিংবা বেয়ারিংটা শর্ট হয়ে যায়, কোনো লাইন যদি ডিস্টার্ব দেয়, তাহলে ওই লাইন পরিষ্কার করে ওই লাইন ঠিক করার পরে আবার বাতাস দেয়। কিন্তু আপনার আমার জীবনের একবার যদি এই সূর্যটা ডুবে যায়, কিংবা লাইনটা যদি বিচ্ছিন্ন হয়ে যায়, কিংবা কয়েলটা যদি একবার ঘুরে যায়, আর কোনো মেকার, কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার দেখে আপনার আমার এই বডির মধ্যে কোনো কিছু করে আপনাকে পৃথিবীর মধ্যে জীবিত রাখতে পারবে?
না,
কথা বলেন, পারবে?
না,
পারবে না। কিন্তু আপনি দেখেন, একটা ফ্যানের যদি একটা নির্দিষ্ট একটা সময় থাকে, একটা গ্যারান্টি থাকে, একটা ওয়ারেন্টি থাকে, আপনার হায়াতের জিন্দেগির জন্য কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। আছে?
নাই।
30 বছর জীবনেও যেমন যুবক চলে যাচ্ছে, 5 দিনের শিশু বাচ্চা, মাসুম বাচ্চাও চলে গেছে। আবার 70 বছরের যুবক লাঠি ছাড়া রাস্তায় হাঁটাহাঁটি করে। আছে কিনা বলেন? তাহলে একটু চিন্তা করেন, আমাকে আপনাকে যে আল্লাহ পাক সৃষ্টি করলেন, এই সৃষ্টির রহস্যটা আল্লাহর নবীকে দিয়ে যে আল্লাহর নবীকে ভালোবাসতে হবে, এই ভালোবাসাটা কেন আমার আল্লাহর নবীকে ভালোবাসতে হবে, আর আমি রাসূলকে ভালোবাসলে আমার কি লাভ হবে, এটা বোঝানোর জন্য বলতেছি। আপনার পাখা যদি আপনার মাথার উপরে বাতাস দেয়, এটার কাজ বাতাস দেওয়ার জন্য এটাকে সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে। কিন্তু আপনাকে যে সৃষ্টি করলেন আল্লাহ কিসের জন্য? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ এবং জিন সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। কিন্তু মানুষগুলা আজকে ইবাদত ছেড়ে দিল, আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে গেছে। অধিকাংশ লোক আজকে আল্লাহর নাফরমানিতে লিপ্ত, সঠিক মতো সালাত আদায় করে না, সঠিক মতো ব্যবসা বাণিজ্য করে না। যেভাবে রাসূল ব্যবসা করেছে ওইভাবে উম্মতেরা ব্যবসা করা দরকার ছিল, যেভাবে রাসূল রাজনীতি করেছে ওইভাবে রাজনীতি করার কথা ছিল, যেভাবে রাসূল যুদ্ধনীতি করেছে উম্মতরা ওইভাবে যুদ্ধ পরিচালনা করার কথা ছিল, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেনাপ্রধানের দায়িত্ব পালন করেছেন এইভাবে উম্মতেরা সেনাপ্রধানের দায়িত্ব পালন করার কথা ছিল। ছিল কিনা বলেন?
ছিল।
রাসূল সেনাপতি ছিল, এই কথা শুনছেন না নতুন শুনলেন আজকে?
শুনছি।
এই কথা কি আগে শুনছেন?
জি।
শুনে থাকলে তো আলহামদুলিল্লাহ। রাসূল যুদ্ধের মাঠে যেমন সেনাপ্রধান ছিলেন, বিধবা মানুষকে আবার এভাবে আশ্রয় দিলেন। রাসূল যেভাবে এতিমের মাথায় হাত বুলালেন, এই হাত দিয়ে আবার উহুদের ময়দানে, বদরের ময়দানে, খন্দকের তাবুক যুদ্ধের মধ্যে রাসূল সেনাপ্রধানের দায়িত্ব পালন করলেন। কিন্তু আমাদের আজকে যে রাসূলের আদর্শটা, রাসূলকে যদি আমরা ভালোবাসি, কিন্তু কিছু কিছু জায়গায় শুধু আল্লাহকে ভালোবাসলাম, আর একটু কঠিন হয়ে গেলে এই ওয়াজটাও আমাদের কাছে ভালো লাগে না। এরকম এক শ্রেণীর লোক আছে যে হুজুর এই বিষয়ে কথা বলার দরকার নেই। কারণ তার কারণ হচ্ছে একটাই, আমি তো এদিক থেকে অসুস্থ। ছোটবেলার কথা আর কি, চাচা চাচারা বাপ চাচারা জিজ্ঞাসা করতো, মাদ্রাসা যখন ভর্তি হইলাম জিজ্ঞাসা করছে, ভাতিজা তুমি কি দল লি না জল লি? এরকম একটা চাপটার মধ্যে চলছে কিনা, ভাতিজা তুমি কি দল লি না জল লি? আসলে দেখা গেছে তো তখন তো আর উত্তর ছিল না, আমি দল নিব না জল নিব না, তাইলে আমি কোনোটা দেখি নাই, তাহলে আমি কোনটা যাচ্ছি, সুবিধা যেদিকে এদিকে কি আসছি নাকি?
আছে। জি।
এরকমটার নাম ইসলাম।
না।
কথা বোঝেন নাই, এটার নাম ইসলাম।
না।
সুবিধা হলেও আমি আমার ধর্মের উপর অটল, অসুবিধা হলেও আমি আমার ধর্মের উপর অটল থাকবো। কেউ কিছু বলো আর না বলো, কেউ মানক আর না মানক, আমি যেহেতু আল্লাহর সৃষ্টি একটা জীব, আমাকে যেহেতু আল্লাহ পাক সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য, আমার রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে মসজিদ থেকে শুরু করে যত কার্যক্রম আছে গোটা জিন্দেগিটা আমার রাসূলের আদর্শ অনুযায়ী আমার জীবনটা হতে হবে। কিন্তু দেখা গেছে আমাদের এক শ্রেণীর মুসলমান আছে, মসজিদে ঢুকলে শুধুমাত্র আল্লাহর কথা মনে হয়, ব্যবসায় গেলে আর আল্লাহর কথা মনে হয় না। এটা বলার উদ্দেশ্য হলো, যদি আপনি রাসূলকে ভালোবাসেন, আপনি যদি বলেন যে আমি রাসূলকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, এই কথাই কি ভালোবাসা প্রকাশ পাবে না কাজকর্ম করতে হবে? আপনি যে আপনার ছেলে মেয়েকে ভালোবাসেন, সকালবেলায় নিমসের বাজার করতে যান, এই টাকা ইনকাম করে কাকে খাওয়া? কথা বলেন না। এই টাকা ইনকাম করে যার যার তৌফিক অনুযায়ী, যার যার সাধ্য অনুযায়ী প্রত্যেকে সংসারে সন্ধ্যাবেলা ইনকাম করে ঘরে ঢুকেন। কেউ 500 টাকা, কেউ 1000 টাকা, কেউ 2000 টাকা, কেউ 3000 টাকা। সারাদিনের পরিশ্রমের টাকাটা কোথায় খরচ করেন? আপনার সংসারে। ছেলের জন্য একটা ভাগ, মেয়ের জন্য আরেকটা ভাগ, নিজের ওষুধের জন্য একটা ভাগ। এইভাবে সংসারের প্রত্যেকটা সেক্টর আপনি দায়িত্ব পালন করেন কিনা? তা আপনি যে রাসূলকে ভালোবাসেন শুধুমাত্র বললেন, এই ভালোবাসার মধ্যে যেইভাবে ব্যবসা করার কথা ছিল, সকালবেলা যেইভাবে ঘুম থেকে ওঠার কথা ছিল, যেইভাবে টয়লেটে যাওয়ার কথা ছিল, যেইভাবে দাঁত মেসওয়াক করার কথা ছিল, যেইভাবে মাথায় টুপি পরার কথা ছিল, যেইভাবে আপনার মসজিদে প্রবেশ করার কথা ছিল, যেইভাবে তাকবীর দেওয়া বাঁধার কথা ছিল, যেইভাবে সূরা ফাতিহা পড়ার কথা ছিল, যেইভাবে সালাম ফিরানোর কথা ছিল, যেইভাবে তাশাহুদ পড়ার কথা ছিল, যেইভাবে দুরূদ শরীফ পড়ার কথা ছিল, যেইভাবে দোয়া মাসুরা পড়ার কথা ছিল, এইভাবে কি আমরা সবাই পড়তে পারতেছি? তাহলে যে বিষয়বস্তুগুলো বললাম, তাহলে আমাদের যে এখনো পর্যন্ত আমরা যে রাসূলকে ভালোবাসি এই কথাটা বারবার বলতেছি, আমরা রাসূলের উম্মত। আমাদের একটা খাসালত কিন্তু খারাপ। এই খাসালতটা দেখছি সব মানুষ ইন্তেকালের পরে হুজুর আপনি আসেন, হুজুরের ডাইকা নিয়ে বলতেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। কি বলতেছে বলেন, সবাই বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। আমি আল্লাহর নামে রাসূলের দলে তাকে কি করলাম? দিলাম। কোথায় দিলাম? কথা বলেন না, কবরে। তাহলে এই লোকটা কি কথা বলতে পারে? হায়াত আছে, নিঃশ্বাস আছে, রুহু আছে? এটা কি মরা লাশ না? তাহলে আপনার জীবন, সকালবেলা ঘুম থেকে উঠলেন, ফজরের নামাজের কথা ছিল, আপনি নামাজ পড়েন নাই। কোরআন তেলাওয়াতের কথা ছিল, কোরআন তেলাওয়াত করেন নাই। আজান শুনে আজানের জবাবও দেন নাই। যেভাবে চলার কথা ছিল এইভাবে চলেন নাই। তাইলে এখন কি আপনারা যে ইমাম সাহেব সহ নিয়ে যে রাসূলের দলে যে আপনাকে শামিল করলো, রাসূল কি মরা লাশ নিবে না জিন্দা লোক নিবে বলেন? কথা বুঝেন নাই? রাসূল কি জিন্দা নেওয়ার জন্য আপনাকে প্রস্তুত ছিল না মরার পরে নিয়ে রাসূলের দলে দেওয়ার প্রস্তুত ছিল?
রাসূল তো মরা লাশ গ্রহণ করবে না, কারণ আল্লাহ বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আমি তোমাদের জন্য রেখে দিয়েছি রাসূলের উত্তম আদর্শ। গোটা জিন্দেগির ভিতরে 40 বছর চলে গেল, 50 বছর চলে গেল, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, এই 24 ঘন্টায় রাত এবং দিন মিলে একটা দিন, একটা দিনের ভিতরে যদি বান্দা একটা যদি রাসূলের মতো না হয়, রাসূলের আদর্শ অনুযায়ী না হয়, সকালবেলা ইন্তেকাল করলো, জুমার নামাজের পরেই তাকে জুমার নামাজও হলো না, জোহরের নামাজও না, ফজরের নামাজও না, আসরের পূর্বেই তাকে কবর দেওয়া হলো। কিন্তু এর আগে দুনিয়ায় থাকা অবস্থায় তার জন্য কত নেতা নেত্রী, তার জন্য যে যেই দলের কর্মী হয় তার দলের মধ্যে একটা লিস্ট থাকে, অমুকে আমার দলের। আপনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের নেতারা আপনার নাম জানে, আপনি আওয়ামী লীগ করেন। বিএনপি করেন, বিএনপি তারা জানে আপনি বিএনপি করেন। জামাত করেন, আপনি জামাতের তারা জানে আপনি জামাত করেন। এলডিপি করেন, এলডিপি তারা জানে আপনি এলডিপি করেন, জানে কিনা বলেন? এই কথা বলেন। আপনি এমপি সাহেবের সাপোর্ট করলে এমপি লোকেরা আপনি জানে আপনি একজন এমপির কর্মী। চেয়ারম্যানের সাপোর্ট করলে চেয়ারম্যান জানে আপনি একজন চেয়ারম্যানের কর্মী। মেম্বারের জন্য যদি খাটেন মেম্বার জানে আপনি মেম্বার একজন কর্মী। কিন্তু রাসূলের কর্মী আপনি, রাসূল এখন পর্যন্ত জানলো না আপনি রাসূলের কর্মী, কিন্তু ইন্তেকালের পরে সকলে মিলে ওই লোকটাকে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে দিল। আল্লাহর নবী তো মরা লাশ নেওয়ার জন্য বসে নাই। আল্লাহর নবীর আদর্শটা ছিল তোমার জিন্দা অবস্থায় তুমি রাসূলের আদর্শ গ্রহণ করবা। জিন্দা অবস্থা কি কথা বলেন না কেন? জিন্দা অবস্থায় রাসূলের আদর্শ গ্রহণ করবা। তো যুবক, তোমার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত তুমি প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে তুমি দেখো, তোমার হাতের নখের অবস্থা দেখলে বোঝা যায় তোমার রাসূলের সাথে কোনো সম্পর্ক নাই। হাতে মাথার চুল দেখলে বোঝা যায় তোমার রাসূলের সাথে সম্পর্ক নাই। গায়ের পোশাকের দিকে দেখলে বোঝা যায় তোমার সাথে রাসূলের সম্পর্ক নাই। দাঁত মেসওয়াক করার কথা, তোমার দাঁত দেখলে বোঝা যায় তোমার দাঁতে রাসূলের সুন্নতের সাথে তোমার কি নাই? কথা বলেন না কেন? রাসূলের সাথে তোমার সম্পর্ক নাই। পায়ের অবস্থা দেখলে বোঝা যায় তোমার পায়ের মধ্যে রাসূলের সুন্নতের আদর্শ নাই। কোন জায়গায় রাসূলের আদর্শ দিয়া আপনি কবরে নিয়ে শুধুমাত্র বলতেছেন এটা রাসূলের উম্মত, এই কথা বললে আপনারা যারা এই স্বীকৃতি দিলেন ইমাম সাহেব সহ, তারা কি সত্যবাদী না মিথ্যাবাদী?
আল্লাহর রাস্তায় মাফ করবেন, কথাটা একটু চিন্তা ভাবনা করে বললেন। এই লোক সারা জীবন করলো আল্লাহর নাফরমানি। কি করলো? কথা বলেন, সারা জীবন কি করলো? আল্লাহর নাফরমানি করলো। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত একটা হুকুম আল্লাহর মানলো না। আর জোহরের পরে সে ইন্তেকাল করলো। আসরের পূর্বে ইমাম সাহেব যাইয়া তারে সাপোর্ট কইরা মুসল্লি সমাজকে নিয়া বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইনা কবরে ঢুকাইলো। ইমামও জানে না সেই লোক ফজরের নামাজ পড়ছে, ইমাম জানে না সেই লোক জোহরের নামাজ পড়ছে, ইমাম জানে না সেই লোক আসরের নামাজ পড়ছে। আসলে লোকটা কি নামাজি না বেনামাজি? কথা বলেন না কেন?
বেনামাজি,
এই কথা বলেন না কেন? লোকটা কি বেনামাজি না নামাজি? তাহলে বেনামাজির পক্ষে যদি ইমাম সাহেব দাঁড়ায় বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তাহলে ইমাম সাহেব কি হকের পক্ষে স্লোগান দিল না মিথ্যাকে হক তারা দাবাই দিল বলে?
বেনামাজি
কথা বলেন না কেন?
মিথ্যাকে
তাহলে ইমাম সাহেবের মনে জবাব দেওয়া লাগবে না কিয়ামতের দিন?
অবশ্যই লাগবে
ফেরেশতারা গিয়া কইব, হে রব, আপনার বান্দার আমলনামাটা দেখেন, ফজরের নামাজ মসজিদে ছিল না, বারিন্দায়ও ছিল না, নিজের ঘরেও ছিল না। ঘরে কি সবাই ফজর নামাজ পড়ছে?
না।
হয়তো ভাবতে পারেন, বলতে পারেন যে হুজুর আমি অসুস্থ মানুষ, আমি তো মসজিদে আসতে পারি না। অসুস্থের জন্য তো মসজিদের শর্ত না, যে এমন বিছনায় পড়া তার জন্য শর্ত না। আল্লাহ রাসূলের অন্ধ সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে মাকতুম। কি নাম ছিল? কথা বলেন না কেন? কি নাম? আব্দুল্লাহ ইবনে মাকতুম। আল্লাহ রাসূল বলছে, মাকতুম তুমি কি আযান কানে শোনো? ইয়া রাসূলুল্লাহ শুনি। তাহলে তোমার মসজিদ থেকে শুরু করে ঘরের পর্যন্ত একটা রশি টানায় নিবা। কি টানায় নিবা?
জি
একটা রশি টানায় নিবা। অন্ধ লোক রশি টানানোর উদ্দেশ্য বুঝতে পারছে কি?
জি
রশি ধরে ধরে মসজিদে আসবা, ফরজটা শেষ করে আবার রশি ধরে ধরে তুমি বাড়িতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন না? আপনারা কি এমন অন্ধ হয়ে গেছে যে হুজুর আমাদের রশি লাগবে? কেউ কথা বলেন না কেন? আপনারা কি এমন অন্ধ হয়ে গেছে? তাহলে রাসূলের উম্মত দাবি করার জন্য একটু কষ্ট কাজ করা লাগবে না?
লাগবে।
রশি টানায়া সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিচ্ছেন, তোমরা ঘর থেকে মসজিদ পর্যন্ত রশি টানায় নিবা। রশি ধরে ধরে কার জন্য?
অন্ধ সাহাবীর
অন্ধর জন্য। আপনি তো অন্ধ না, আপনার তো পা নাই এমন না, আপনার পা আছে, আপনার হাত আছে, আপনি কথা বলতে পারেন, আপনি কিচ্ছু বোঝেন না। আপনি যদি ঝগড়া লাগে, দেখা গেছে আপনার পটপটা নিয়ে আপনার দাপটে এলাকায় আর কেউ বসবাস করতে পারে। ওই সময় ঠিকই শক্তি আসে, নামাজের জন্য আসে নাই। তাহলে ইমাম সাহেব যে এই লোকটারে, বেনামাজি লোকটারে জানাজা দাঁড়াইয়া প্রশংসা করলো, জানাজার পরে কবরে দিল, কি বললে দিল?
আল্লাহ এবং রাসূলের নামে তোমাকে কবরস্থ করলাম। তাইলে ইমাম সাহেবের জন্য জবাবটা মনে হয় একটু সহজ হয়ে যাবে না?
না।
তাইলে ইমাম সাহেব যদি মিথ্যারে সত্য বলে, এটা কি জায়েজ হয়ে যাবে না?
জি না।
তাহলে ইমাম সাহেবেরও চিন্তা করা দরকার যে আমি যে মুসল্লির সাপোর্ট করতেছি, এই মুসল্লিটা আসলে কি নামাজি কি না বেনামাজি, সৎ লোক নাকি অসৎ লোক, ভালো লোক না মন্দ লোক, সমাজের একজন নিকৃষ্ট লোক না সমাজের একজন উৎকৃষ্ট লোক। উৎকৃষ্ট লোক হলে তার প্রশংসা করতে হবে, আর নিকৃষ্ট লোক হলে এই কথাটা নিকৃষ্টভাবে তাকে প্রকাশ করতে হবে যে আজকে আমার মহল্লায় একজন বেনামাজি মারা গেছে, আমাদের দায়িত্ব তাকে নর্মাল ভাবে জানাজা করে আল্লাহর হস্তে দিয়ে দেয়, আল্লাহর ইচ্ছা যেদিকে মনে সেদিকে নেবে। কিন্তু আমরা দেখা গেছে দোয়া করতে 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 আমরা একটা পর্যায়ে চলে আসি, এই কথা কিন্তু আল্লাহ রাসূল বলে দিছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। হে রাসূল আপনি উঠে আসেন। কিন্তু আমরা এই ওয়াজগুলো শুনলাম, এই কথাগুলো শুনতেছি, বারবার বসতেছি, তারপরও আমাদের কলিজায় কি একটু ভয় হয়?
না।
কথা বলেন না। আজকে আপনার এলাকায় লোক মারা গেছে না?
জি হুজুর।
জানাজা হয়েছে না হবে?
হবে।
নামাজের পরে। তাহলে দেখেন একজন লোক আপনার সমাজ থেকে চলে গেছে, কিন্তু কয়জন লোকের ভিতরে এই চিন্তাটা আছে যে জোহরের পরে ওনার জানাজা, জুমার নামাজের পরে ওনার জানাজা, আমার তো হতে পারে আসরের পরে, আমার তো হতে পারে মাগরিবের নামাজের পরে। তাহলে বাকি যে সময়টা আছে, এই সময়টা যদি আমি নেক আমল না করি, এই সময়টা যদি আমি আল্লাহর জন্য কাজ না করি, এই সময়টা যদি আমি আল্লাহর কিয়ামতের দিন আমাকে যখন ডাক দেওয়া হবে, আমার আমল নামাটা নিয়ে যখন আমার দাঁড়ানো হবে, এই সময়টা যদি আমার না হয়, আমি কি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো? এই চিন্তাটা কয়জনের হয় বলেন?